মায়ের সাথে এসেছিল সেই কতদিন আগে, তারপরেতে একলা আসে পঞ্চমীতে মাঘে। হস্তি কিংবা দোলা এলে দীর্ঘ হতো পথ, তাই তো আসে আকাশপথে হংস যে তার রথ। পাড়ার যত দস্যি ছেলে কুমোর পাড়ায় গেল, হল্লা করে বাগদেবীরে সঙ্গে নিয়ে এলো। পাঠশালা বা ক্লাবের মাঠে ঝাড়বাতিটার তলে রাত জেগে সব সাজায় দেবী পুজোর ফুলে ফলে। দুর্গাপুজোর সময় ছিল শিউলি ফুলের মালা, আজকে তারে পলাশ ফুলে সাজায় গায়ের বালা। শুভ্র শ্বেত বসন পরে কর্ণে কমল ফুল, মিশ্রি মধুর সঙ্গে রাখে বৃক্ষনডি আর কুল। তিথির সময় অল্প অতি তাই তো করে স্নান, সকালবেলা পুজোর পরে অঞ্জলি প্রদান। সবার আগে অঞ্জলি দেয় ফেল করা সেই ছেলে, হাত জুড়ে কয় পাশ করে দে আশিস দে মা ঢেলে। অন্য কোনায় গায়ের গায়ক চোখটি বুজে কন, ভাবের আশিস দিসমা আমায় যখন করি গান। তিথির সময় বেরিয়ে না যায় তাইতে তাড়াতাড়ি, ঠাকুরমশাই ছোট্ট খোকার দেন যে হাতে খড়ি। তুষ্ট হয়ে সবার পুজোয় বাগদেবী দেন বর, সুর আর আলোয় উছলে উঠুক বিশ্ব চরাচর।